Leh Ladakh খুব ফ্রাজাইল জায়গা। ফ্রাজাইল মানে একটা কাঁচের মতন, সেটা যদি হাত থেকে একবার পড়ে যায় ভেঙে চৌচির হয়ে যাবে।
হুম
এটা প্রথমে সবার মাথায় ঢুকিয়ে নিন। এটা jammu kashmir এর থেকেও ফ্রাজাইল এরিয়া হচ্ছে Leh Ladakh. একটা কাঁচের খুব সূক্ষ্ম ভালো কাঁচের গ্লাস, দেখতে ভীষণ সুন্দর কাঠ গ্লাস, বিদেশি কাঠ গ্লাস, যদি হাত থেকে একবার ওই আপনি গ্লাস বলেন অথবা ফ্লাওয়ার ভাস বলেন, দারুণ দেখতে পারি, মানে ঘরে সাজিয়ে রাখার মতন, হাত থেকে পড়ে একবার যদি যায় সেটা কিন্তু আর জোড়া যাবে না। এই কথাটাই আমি শুরু করে বলছি, Sonam Wangchuk এর একজনের কথা নয়, Sonam Wangchuk মানে Leh Ladakh নয়।
হুম
Sonam Wangchuk এবং লেহ লাদাখের কথা যদি দিল্লি অবধি না পৌঁছয়, দিল্লি যদি কান বন্ধ করে থাকে এবং না দেখতে পায়, এবং প্রত্যেক জায়গায় যদি তাকে ভারতীয় যারা, তারা যদি সেন্টারের কথা না মানে, তাকে যদি অ্যান্টি ন্যাশনাল বলা হয়, চীনের এজেন্ট বলা হয়, পাকিস্তানি বলা হয়, এতে যে ঘাটা আছে নুনে ছিটে দেবে, মানে জ্বলন আরো বেড়ে যাবে।
হুম
ভারতীয়দের যদি আমি কাল স্বপন তোমাকে বলি তুমি চাইনিজ এজেন্ট, অথবা তুমি যেহেতু বিজেপির দেখাচ্ছ, আমি তোমায় যদি বলি তুমি বিজেপির এজেন্ট, মালবিয়ার ছবি দেখাচ্ছ, তোমার এই কথাটা নিশ্চিতভাবে ভালো লাগবে না।
হ্যাঁ, একদমই তাই।
একইভাবে লেহ লাদাখের হাজার লক্ষাধিক লোক, তাদের যে চাহিদা, 6 বছর ধরে তারা এই দাবি রাখছে। এবং কেন রাখছে? কারণ ভারতীয় জনতা পার্টি যে মুখপাত্র অথবা মিডিয়া সেল, গণমাধ্যম যে ইনচার্জ, যে ছবি দেখালো, যেটা আপনি দেখালেন, 2020-তে বলেছিল লেহ লাদাখকে স্টেটহুড দেবে, 2020-তে বলেছিল আমি সিক্স শিডিউল কনস্টিটিউশনে লেহ লাদাখকে আমি পুরোটা দিব।
হ্যাঁ, একদমই।
আজকে 2025 কমপ্লিট, 6 বছর হতে চললো 2020 থেকে 2025, এখনো কিন্তু তারা তাদের যে শর্ত, তাদের যে প্রমিস, তাদের যে চার্টার, সেটা কিন্তু পূরণ করেনি।
হুম
তার মধ্যে Sonam Wangchuk এর দীর্ঘ 30-35 দিনে দুবার হাঙ্গার স্ট্রাইক হয়ে গেল।
হ্যাঁ,
দিল্লিতে, দিল্লির কেন্দ্রীয় ক্যাবিনেটের সঙ্গে কথা হলো এবং তারা বলেছে আমরা নিশ্চিতভাবে করবো, কিন্তু যে জিনিসটা ঠান্ডা হয়ে যায়, মুখটা কেন্দ্র সরিয়ে নিচ্ছে।
হুম
এরা they are part of India, আমার ভারতবর্ষর নাগরিক, এটা প্রথমে ভাবতে হবে। এবং তাদের রিকোয়ারমেন্ট যদি না দিতে পারো, কেন দিতে পারবে না তাদের বোঝাও, তাদের সঙ্গে কথোপকথন করো, কমিউনিকেট করো। এই লোকগুলোকে ছেড়ে তুমি যদি একটা অন্য কোনো গ্রুপ, নিজের চাহিদার গ্রুপের সঙ্গে কথোপকথন করো, সেটা কার্গিল ডেভেলপমেন্ট কমিটি হতে পারে অথবা লের কমিটি হতে পারে।
হ্যাঁ,
এই যারা বসছে তাদের সঙ্গে না করে তুমি যদি কাটিং করো, তখনই বাইরের থেকে স্বপন যেটা আপনি বললেন, এই যে ভ্যাকিউম হয়ে থাকবে, নিশ্চিতভাবে আসবে, সহানুভূতি দেখাবে, টাকা দেবে।
হুম,
এই Leh Ladakh যেরকম চলছে, বিজেপি অফিস জ্বলবে, Leh Ladakh ভেঙে দেবে, আর তুমি বলবে এটা খারাপ। হ্যাঁ, এটা খারাপ, কারণ আমরা শান্তি চাই। আমরা লে লাদাখের লোক শান্তিপ্রিয় লোক, শান্তিপ্রিয় লোক পুরো ভারতবর্ষে নেই লে লাদাখের লোক।
একদমই।
কেন্দ্র এবং আমাদের সবাইকে ভাবতে হবে কেন হলো এটা। এটা প্রথমবার লে লাদাখে আফটার ইন্ডিপেন্ডেন্স এরম হচ্ছে।
হুম
কংগ্রেসের দিকে আঙুল তুলে দিচ্ছে, কেউ বিজেপির দিকে আঙুল তুলছে, কেউ Sonam Wangchuk এর দিকে আঙুল তুলছে, কেউ ডিপ স্টেট প্রবলেমটার দিকে কেউ আঙুল তুলছে। এই প্রবলেম যে হাজার হাজার লে লাদাখি অ্যাসপিরেশন, তাদের কি দরকার, কি চাইছে, তার দিকে চাইছে না।
হুম
ছোট রাজনীতি, কেউ কংগ্রেস বলছে বিজেপি, বলছে রাহুল গান্ধী, আর সবাই মিলে বলছে Sonam Wangchuk, কেউ বলছে চায়না করিছে, কেউ বলছে পাকিস্তান করিছে। প্রবলেম রিজলভ কেউ করছে না। যে কোর প্রবলেম কেন হলো, এই 85 বছর ইন্ডিপেন্ডেন্সের পর Leh Ladakh জ্বলছে, শান্তিপ্রিয় লে লাদাখি যারা।
হুম হুম ঠিক এই জায়গা থেকেই কর্নেল চৌধুরী আপনি যে আশঙ্কার কথা বলছেন, এই আশঙ্কার আরো একটা ছবি আমাদের দর্শকদের আমরা একটু দেখাই, যেখানে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার সঙ্গে Sonam Wangchuk এর যে একেবারে সৌজন্যমূলক সৌভ্রাতৃত্বমূলক একটা ছবি, এই ছবি কিন্তু স্বাভাবিকভাবে অনেক কথা বলে দিচ্ছে। যে কথাটা আশঙ্কার জায়গাটা কর্নেল চৌধুরী করছেন যে আমাদের দেশের সরকারই যদি দেশের কোনো একটি অংশে যদি না তাকায়, খুব স্বাভাবিক আমাদের শরীরের কোনো একটি জায়গায় যদি ঘা হয় তাহলে সেই ঘায়ের জায়গাটা কিভাবে সুরক্ষিত রাখতে হয়, সেখানে কিভাবে মলম দিতে হবে, অ্যান্টিসেপটিক দিতে হবে, প্রয়োজনে ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে, সেগুলো আমাদেরকেই করতে হবে। বাইরের কেউ সেটা বুঝতে পারবে না, বাইরের কেউ সেই ঘাটায় হাত দিয়ে সেই ঘাটায় ব্যথা আরো বাড়িয়ে দেবে। খুব স্বাভাবিকভাবে এই ছবিতে কি কর্নেল চৌধুরী সেই আমি যে উদাহরণটা দিলাম, মানে এই ছবিতে কি সেটা বেশি করে বোঝা যাচ্ছে না?
স্বপন, আমি আবার বললাম Sonam Wangchuk কে আমি চিনি, এবং Sonam Wangchuk এর এই ছবিটা কবে আমি জানি না।
হুম
এরকম ছবি প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের মোহাম্মদ ইউনূসেরও হতে পারে, রাহুল গান্ধীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের হতে পারে। এইটা কোনো অংশ কোনো কনক্লুশন করতে পারছি না।
হুম
কেউ কারোর সঙ্গে জড়াজড়ি করতে পারে, কেউ কারোর সঙ্গে ভালো রিলেশন, সৌহার্দ্য রিলেশন থাকতে পারে। বাংলাদেশের সঙ্গে আমাদের এই ছবি কবেকার আমি জানি না। আমি এটাও জানি না যে Sonam Wangchuk কিছুদিন আগে পাকিস্তানও গেছিল এবং পাকিস্তানেও তার সঙ্গে তাকে ডাকা হয়েছিল, সেখানে তিনি একটা লেকচার দিতে গেছিলেন।
হ্যাঁ,
এখন যদি
সেই ছবিও আমাদের আছে।
এই প্রত্যেকটা জিনিস মানে বিন্দু থেকে সিন্ধু করার জন্য একটা বড় জিনিস বানিয়ে দেওয়া যায়, বা mountain out of a mole hill, একটা ছোট্ট যে পিঁপড়েরা যে মোলহিল করে তার থেকে বলবে এটা হিমালয়ান পাহাড়, এটাকে গল্প ফাঁদিয়ে, কারণ তাদের পলিটিক্যাল ইন্টারেস্ট ফুলফিল হবে।
হুম
এইটা আমি মানতে চাই না। তাহলে কিন্তু নেপাল হবে, তাহলে কিন্তু বাংলাদেশ হবে।
হুম
ভারতবর্ষে যদি তুমি নিজের নাগরিকদের তাদের কথা শুনতে অগ্রাহ্য করো, বৈষম্যমূলক ব্যবহার করো, অরফ্যানের মতন ট্রিট করো, যেমন নর্থ ইস্টে আসামের পর অর্ধেক ভারতবাসী জানে না যে নাগাল্যান্ড কি, নাগাল্যান্ডের লোক কিরম ভাবে থাকে, অরুণাচল প্রদেশের লোক কিরম ভাবে থাকে, মিজোরামের লোক কিরম ভাবে থাকে, তাদের কি চাহিদা, কি রিকোয়ারমেন্ট।
হুম
একটা ট্রেন করে দিলাম 70, 75, 80 বছর পর, that's all. এটা নিয়ে আমি রোজ টিভিতে দেখাচ্ছি। ওদের চাহিদা, ওদের অ্যাসপিরেশন মেনল্যান্ড। ভারতবর্ষের মুঘল সরাইয়ের পর ভারতবর্ষ ভুলে যায় যে মুঘল সরাইয়ের পর বিহার আছে, বাংলাদেশ, আমাদের পশ্চিম বাংলা আছে, ভারতবর্ষ এগুলো অঙ্গ। ওইদিকে যে হিমাচল, যেই jammu kashmir চলে গেল, লে লাদাখকে ভুলে গেল, জম্মু কাশ্মীরকে ভুলে গেল।
হ্যাঁ,
প্রবলেম থাকলে সেটা কার্পেটের তলায় যদি ধুলো বাড়তে থাকে স্বপন, তাহলে ডিজিজ হবে।
বেশ,
কার্পেট তলায় শুধু যা ধুলো দেখবে কার্পেটের তলায়, কারণ কার্পেটটা দারুণ দারুণ কালীন, বাইরে ঘরে সুন্দর লাগছে, ধুলো দেখলেই কার্পেটের তলায় ঢুকিয়ে দাও, তাহলে এক সময় ওই ধুলোর থেকে হাঁচি কাশি এবং হয়তো প্রাণ চলে যাবার মতন রোগ হবে। তাই পরিষ্কার রাখতে হবে, সবার কথা শুনতে হবে।
হুম
এক জায়গায় আগুন জ্বলছে অলরেডি, তুমি সেখানে ভারত সরকার শুনছে না, তাহলে বাইরের থেকে লোক এসে তো আরো কেরোসিন ঢালবে, বাইরের থেকে লোক এসে পেট্রোল ঢালবে, আরো জ্বলবে।
হ্যাঁ, একদমই।
এটাই কি ডিপার্টমেন্ট?
কর্নেল চৌধুরী, আমরা একটু এই Sonam Wangchuck এর আরো একটি বক্তব্য, তিনি কতটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, তিনি কতটা আপসেট, সেই নিয়ে একটি বক্তব্য তিনি রেখেছেন, সেটাও একটু আমরা শুনে নিই।